মহানায়ক উত্তম কুমার। সূর্য উঠলে যেমন চাঁদ তারা সব অদৃশ্য হয়, তেমনই উত্তম কুমারের কথা ভাবলে অন্য সেলিব্রিটিরা সব মন থেকে উধাও হন। উত্তম কুমার আমার স্মৃতিতে একই সঙ্গে আকাশ এবং তেপান্তর, শেষ নেই তার, এবং তার ধারে কাছেও কেউ নেই। এমন বাঙালি আমি আর দেখিনি, বাকি জীবনে দেখব না আমি জানি। যারা উত্তম কুমারকে দেখেননি, তার সঙ্গে গল্প করে আড্ডা দিয়ে সময় কাটাননি, তাদের কি করে বোঝাই কেমন সেই দুর্লভ কোহিনূর। উত্তম কুমারকে প্রথম দেখি স্টার থিয়েটারের মঞ্চে। তিনি শ্যামলী নাটকের নায়ক, সাবিত্রী চট্টোপাধ্যায় বোবা নায়িকা। আমি তখন ছাত্র। পিছন ফিরে তাকালে সেই নাটকের সব ঝাপসা আমার স্মৃতিতে। আমার নস্টালজিয়া ও মন কেমনের আলো করে আছেন।